প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকল চাষি ভাইদেরকে অসংখ্য অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে এই বছরের নতুন চাষের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, আঠাশ দিন ফরমন কমপ্লিট, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই যে দেখেন, এগুলা কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা চাইলে এই মাছগুলো কিন্তু যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলোকে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, মাত্র ছয় মাস চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। তাছাড়া এই তেলাপিয়া মাছ চাষে লাভ বেশি আপনারা জানেন, কারণ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিন্তু দ্রুত বড় হয় এবং খাবারও কম লাগে। আর দেশি তেলাপিয়া মাছের পোনা আপনি যদি চাষ করেন, তিন থেকে সাড়ে তিন মাস চাষ করার পরে কিন্তু পুকুরে বাচ্চা দিয়ে দেয় এবং বেশি বড় হয় না। তাই আপনারা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন, সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।